আসসালামু আলাইকুম। Moder Biddaloy এর পক্ষ থেকে আমি শরীফুল ইসলাম। আমার প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হিসাববিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী। এই অধ্যায়ের উপরে ধারাবাহিক ক্লাসের আজ আমাদের প্রথম ক্লাস, এবং আজকের এই ক্লাসটির মাধ্যমে আমরা এই আর্থিক বিবরণীর basic class plus board question সলিউশনের সিরিজটি শুরু করতে যাচ্ছি। আশা করি এই ক্লাসটার পরের যতগুলো ক্লাস আমরা এই আর্থিক বিবরণীর জন্য আপলোড করব, ইনশাল্লাহ তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো করবে। যে কোনো অধ্যায় খুব ভালো মতন শেখার জন্য সেই অধ্যায়ের বেসিক যে ছোটখাটো খুঁটিনাটি কিছু নিয়মকানুন থাকে সেগুলো আমাদের জানতে হবে। এই আর্থিক বিবরণীর অধ্যায়টাও কিন্তু বেশ সহজ। তোমাকে আগে এই অধ্যায়টা করার জন্য যে ছোটখাটো নিয়মগুলো জানতে হয় সেই নিয়মগুলো তোমার কাছে একটু খাতায় নোট থাকতে হবে, প্লাস তোমাকে একটু বোঝার চেষ্টা করতে হবে। তোমরা সবাই জানো আর্থিক বিবরণী একটা হিসাবকাল শেষে প্রস্তুত করা হয়, মানে 12 মাস পরে বা এক বছর পরে যে এই আর্থিক বিবরণীটা প্রস্তুত করা হয়। এবং তোমরা যারা HSC পরীক্ষার্থী রয়েছো তোমরা সবাই জানো এই অধ্যায়টা কিন্তু তোমাদের জন্য বাধ্যতামূলক। তোমাদের প্রশ্নের ক পার্টে যে দুইটা সৃজনশীলের উত্তর করতে হয়, এই দুইটা সৃজনশীলই কিন্তু এই নবম অধ্যায় থেকে আসবে, যেটার উত্তর করা তোমাদের জন্য বাধ্যতামূলক। সুতরাং তুমি যদি একটা A+ তুলতে চাও বা ভালো একটা রেজাল্ট করতে চাও, তোমাকে এই আর্থিক বিবরণী না শেখার কিন্তু বিকল্প কোনো ওয়ে নেই। এবং এই অধ্যায়টা আসলেই বিশ্বাস করো বেশ সহজ, শুধু তোমাকে ছোটখাটো নিয়মগুলো একটু মাথায় রাখার চেষ্টা করতে হবে। ধারাবাহিকভাবে শেখো আমাদের সঙ্গে। আমি গ্যারান্টি দিচ্ছি আমাদের এই ক্লাসগুলো করার পরে তুমি আর্থিক অবস্থার বিবরণীতে ইনশাআল্লাহ বা আর্থিক বিবরণীতে তুমি বস হয়ে যাবে। তো প্রথমে দেখো আমরা লিখেছি IAS 1 অনুযায়ী। IAS এর পূর্ণরূপ হচ্ছে হলো ইন্টারন্যাশনাল accounting স্ট্যান্ডার্ড। এরা হচ্ছে হিসাব বিজ্ঞানের একটা সংস্থা। এদের কত নাম্বার? 1 নাম্বার অনুযায়ী আর্থিক বিবরণীর এই নবম অধ্যায়ের সর্বমোট ধাপ আছে 5টি। সেই 5টি ধাপ কি কি? 1 নাম্বার ধাপ হলো বিশদ আয় বিবরণী, যেটাকে সংক্ষেপে আয় বিবরণীও বলা হয়। 2 নাম্বার হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী। 3 নাম্বার হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। 4 নাম্বার হলো নগদ প্রবাহ বিবরণী। এবং সর্বশেষ 5 নাম্বার ধাপ হলো আর্থিক বিবরণী টিকা অথবা নোটস।
এখন এই পাঁচটা ধাপের তোমরা সবাই মনে রাখবে, তোমাদের যে HSC পরীক্ষাটা হবে, এই পরীক্ষাটা হবে শুধুমাত্র এই তিনটা ধাপের উপরে। এই তিনটা ধাপের উপরে তোমাদের HSC পরীক্ষা হবে। তোমাদের যে কলেজেও যত পরীক্ষা হবে সব এই তিনটা ধাপের উপরে। পরের যে দুইটা ধাপ, নগদ প্রবাহ বিবরণী এবং প্রয়োজনীয় নোটস, এই দুইটা তোমাকে তোমার এই নবম অধ্যায়ে শেখার কোনো দরকার নেই, because তোমার সিলেবাসে নেই। তোমাকে শিখতে হবে এই তিনটা। কি কি? বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী। এবং এই যে বাকি দুইটা, এই দুইটা তুমি অন্যান্য যে অধ্যায়গুলো আছে, যেমন হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ে যে তুমি এই নগদ প্রবাহ বিবরণী সম্পর্কে জানতে পারবে, ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। এবং এই আর্থিক বিবরণীর যে টিকা, এটা হলো আমরা আর্থিক বিবরণী প্রস্তুত করার পরে আমরা কিছু গণনা দিয়ে দেই বা কিছু প্রয়োজনীয় তথ্য সেটার সঙ্গে অ্যাড করে দিই, সেটা এটা আহামরি তেমন কোনো কিছু না। কিন্তু তোমার পরীক্ষায় যদি প্রশ্নে এরকম কোনো কিছু আসে যে আর্থিক বিবরণীর ধাপ কয়টা, তোমরা কিন্তু ভুলে অনেক সময় এই তিনটা বলে ফেলো, কিন্তু এটা বলবা না। তোমরা বলবা আর্থিক বিবরণীর ধাপ হচ্ছে পাঁচটি, এই যে 1 2 3 4 5, এই পাঁচটি ধাপ। কিন্তু আমরা আমাদের HSC-র লেভেলে এই তিনটা ধাপ প্রস্তুত করি, কেননা এই তিনটা ধাপ থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। এবার আমরা তোমাদের ছোট্ট একটা বিষয় সম্পর্কে একটু আলোচনা করতে চাই। সেটা হলো, মনে রাখবে তোমাদের যে প্রশ্নটা আসবে আর্থিক বিবরণী যখন তোমরা করবে, তোমাদের তো দুইটা সৃজনশীল আসবে, তো সেই দুইটা সৃজনশীলেরই দেখবা সুন্দর মতন দুইটা অংশ আছে, মানে প্রত্যেকটা প্রশ্নের আর্থিক বিবরণীর দুইটা অংশ থাকে। এক নম্বর অংশ হচ্ছে একটা রেওয়া মিল, আর দুই নম্বর অংশ হচ্ছে তার নিচে কিছু সমন্বয় থাকে। এখন এই রেওয়া মিলটার দিকে যদি তুমি একটু তাকাও, সবসময় মনে রাখবে এই রেওয়া মিলটা হচ্ছে হলো 100% বিশুদ্ধ একটা রেওয়া মিল, 100% বিশুদ্ধ। তার মানে এই রেওয়া মিলটার ভিতরে কোনো প্রকার কোনো ভুল নেই। এই রেওয়া মিলের ভিতরে ডেবিট সাইডে যে আইটেমগুলো দেওয়া আছে সেগুলো একদম সঠিক, এবং ক্রেডিট সাইডে যে আইটেমগুলো দেওয়া আছে সেগুলো একদম সঠিক, এবং সর্বশেষে যে দুই পাশ যোগ করলে যে টাকাটা আসে সেটাও সঠিক। আর আমরা সবাই জানি একটা রেওয়া মিলের ভিতরে কিন্তু 5 প্রকার হিসাব থাকে, এবং আমরা এও জানি আধুনিক হিসাব বিজ্ঞানে কিন্তু হিসাব 5 প্রকার। সেই 5 প্রকার হিসাব কি কি? আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব, সম্পদ ও দায়। এই 5 প্রকার হিসাব দিয়েই কিন্তু একটা রেওয়া মিল প্রস্তুত করা হয়। এবং তোমার প্রশ্নে যে রেওয়া মিলটা দেওয়া থাকবে, এই রেওয়া মিলের ভিতরেও কিন্তু এই 5 প্রকারের হিসাবই তুমি দেখতে পাবে বা ওখানে থাকবে।
রেওয়া মিলের নিচে আরেকটা অংশ থাকে যেটা হচ্ছে সমন্বয়। এখন এই সমন্বয় সম্পর্কে তোমাকে আমি জাস্ট একটা কথাই বলবো, সেটা হলো সমন্বয় সবসময় মনে রাখবা অগ্রিম এবং বকেয়া এই দুইটা জিনিসেরই সমন্বয় হয়। আমি আবার বলছি, সমন্বয় সবসময় দুইটা জিনিসের উপরে হবে, একটা হলো অগ্রিম আর একটা হলো বকেয়া। এই অগ্রিমগুলোকে আমরা বিয়োগ করে সমন্বয় করব, অগ্রিমগুলোকে আমরা বিয়োগ করে সমন্বয় করব, এবং বকেয়া যে আইটেমগুলো থাকবে সমন্বয়ে, সেই বকেয়া আইটেমগুলোকে আমরা যোগ করে সমন্বয় করব। এখন এই সমন্বয়ের যে বিষয়টা, এই বিষয়টাই মূলত তোমাদের সব থেকে ইম্পর্ট্যান্ট। এই সমন্বয়ের বিষয়টা আমাদের সব থেকে বেশি ফোকাস দিয়ে শিখতে হবে। এবার প্রিয় বন্ধুরা, তোমরা একটা জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে এই যে রেওয়া মিল, এই রেওয়া মিলের ভিতরে যে 5 প্রকারের হিসাব থাকবে, এই 5 প্রকারের হিসাবের কোন হিসাবটা আমাদের কোন বিবরণীর ভিতরে যাবে এইটা প্রথমে তোমাকে জানতে হবে। মনে রাখবে, রেওয়া মিলের ভিতরে যত প্রকারের আয় থাকবে এবং যত প্রকারের ব্যয় থাকবে, এই আয়গুলো আর ব্যয়গুলো সবসময় বিশদ আয় বিবরণীতে যাবে। তাহলে আয় যদি 1 নাম্বার আর ব্যয় যদি 2 নাম্বারে হয়, তাহলে আমরা বলতে পারি 1 + 2, এই দুইটা আইটেম যাবে কোথায়? এই দুইটা আইটেম যাবে হচ্ছে বিশদ আয় বিবরণীতে। তাহলে এই যে আয় এবং ব্যয়, এই দুইটা আইটেম যাবে কোথায়? বিশদ আয় বিবরণীতে। 2 নাম্বার হচ্ছে কিছু উপাদান থাকে হচ্ছে মালিকানা সত্ত্বের উপাদান। আমরা যখন এই মালিকানা সত্ত্ব সম্পর্কে ক্লাস আপলোড করব তখন আমরা এক ক্লাসে ডিটেইল তোমাদের বুঝিয়ে দেব যে মালিকানা সত্ত্ব বিবরণীটা আসলে কি এবং এটা কিভাবে প্রস্তুত করে। তো আমাদের যে রেওয়ামিলটা থাকবে ওর ভিতরে মালিকানা সত্ত্বের যে হিসাবগুলো দেওয়া থাকবে সেই হিসাবগুলো যাবে হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণীর ভিতরে। তার মানে মালিকানা সত্ত্ব আছে 3 নাম্বারে, আমরা পাশে লিখে রাখতে পারি 3, এই 3-এর আইটেমগুলো যাবে মালিকানা সত্ত্বের ভিতরে, মানে মালিকানা সত্ত্বের আইটেমগুলো মালিকানা সত্ত্ব বিবরণীতে যাবে। এবং সর্বশেষ সম্পত্তি এবং দায়, আমি কি বলছি বলো? সম্পত্তি এবং দায় মানে 4 এবং 5, এই দুইটা আইটেম আসবে আর্থিক বিবরণীতে। 4 + 5, ব্যাপারটা কি দাঁড়ালো? তাহলে আমরা আয় আর ব্যয় এই দুইটা আইটেম দিয়ে বিশদ আয় বিবরণী প্রস্তুত করব, মালিকানা সত্ত্বের উপাদান দিয়ে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করব, এবং সম্পত্তি ও দায় এই দুইটা আইটেম দিয়ে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। পরের যে দুইটা ধাপ, এই দুইটা ধাপ আমাদের HSC লেভেলে এই অধ্যায়ে আমাদের শিখতে হবে না, আমাদের এই অধ্যায়ে প্রথম দিন তিনটা শিখতে হবে। এই জন্য রেওয়ামিলের ভিতরে যে আইটেমগুলো থাকবে এই আইটেমগুলো কোনটার ভিতরে কোনটা যাবে সেই জিনিসটা আমি তোমাদের শিখিয়ে দিলাম। এবং সর্বশেষ এখানে আমি একটা জিনিস লিখেছি, চিকিৎসা। স্যার এটা কিসের চিকিৎসা? তোমরা সবাই মনে রাখবে এই রেওয়ামিলের ভিতরে যে আইটেমগুলো আছে এই আইটেমগুলো একবার যাবে। রেওয়ামিলের ভিতরে যে আইটেমগুলো থাকবে সেইটা একবার যাবে। এখন স্যার এটা একটু বুঝাই বলেন, আমি সহজে বলতেছি। মনে করো তোমার এই যে আয়ের যে জিনিসটা, আয়ের যে উপাদানটা, সবাই বলো আয় কোথায় যায়? আমি একটু আগেই বলছি আয় আর ব্যয় এই দুইটাই বিশদায় বিবরণীতে যায়। তাহলে আয় যাবে কোথায়? বিশদায় বিবরণীতে। তো আয় এটা কিসের উপাদান? আয়টা কিসের ভিতরে আছে? সমন্বয় আছে নাকি রেওয়ামিলে আছে? দেখাই যাচ্ছে আয় রেওয়ামিলের ভিতরে আছে, এই আয়টা রেওয়ামিলের ভিতরে আছে। তো এই রেওয়ামিলের যত এন্ট্রি সেইটা এক জায়গায় যাবে, এই তিনটা ধাপের এক জায়গায় যাবে। হয় বিশদায় বিবরণীতে যাবে, তা না হইলে মালিকানা সত্ত্বে যাবে, তা না হইলে আর্থিক অবস্থার বিবরণীতে যাবে। এখন আমরা সবাই জানি আয় যায় হচ্ছে বিশদায় বিবরণীতে। তাহলে আয় যদি একবার বিশদায় বিবরণীতে যায়, এই আয়টা কিন্তু পরের আর কোথাও যাবে না, মালিকানা সত্ত্বেও যাবে না, আর্থিক অবস্থার বিবরণীতেও যাবে না। আরেকটা আইটেমের কথা যদি আমরা বলি, সম্পত্তি। আমরা সবাই জানি সম্পত্তি আর দায় এই দুইটা আইটেম কোথায় যায়? আর্থিক অবস্থার বিবরণীতে। তাহলে এই সম্পত্তি অবশ্যই অবশ্যই আর্থিক অবস্থার বিবরণীতে যাবে। তাহলে সম্পত্তি যেহেতু রেওয়ামিলের ভিতরে আছে, এই সম্পত্তি কিসের ভিতরে আছে? রেওয়ামিলের ভিতরে। যেহেতু এই সম্পত্তি রেওয়ামিলের ভিতরে আছে, সুতরাং এই সম্পত্তি এই আর্থিক অবস্থার বিবরণীতে একবারই যাবে এবং এইটা কিন্তু বিশদায় বিবরণীতেও যাবে না, মালিকানা সত্ত্ব বিবরণীতেও কখনোই যাবে না। ওকে, রেওয়ামিলের যত এন্ট্রি আসে এই এন্ট্রিগুলো মূলত এই তিনটা ধাপের যে কোনো একটা ধাপে যাবে। একটা ধাপে গেলে ওই ধাপেই থাকবে, ও আর কোথাও যাবে না। এজন্য আমরা বলতে পারি এই রেওয়ামিলের যে এন্ট্রিগুলো এগুলো মূলত আমরা একবার চিকিৎসা করব। একবার চিকিৎসা করব মানে রেওয়ামিলের আইটেমগুলো আমরা আমাদের এই তিনটা ধাপের যে কোনো এক জায়গাতে নেব, আর কোথাও নেব না। ও যদি এক জায়গাতে যায় ও আর কোথাও যাবে না। কিন্তু এই সমন্বয় নিয়ে হলো কথা। তো দেখো এখানে আমরা লিখেছি চিকিৎসার ক্ষেত্রে সমন্বয় দুইবার হবে, কমপক্ষে দুইবার হবে। তার মানে এই সমন্বয়ে যে আইটেমগুলো থাকবে এই আইটেমগুলো মূলত তোমাকে দুইবার কাজ করতে হবে। কয়বার কাজ করতে হবে? দুইবার কাজ করতে হবে। এর মানে হলো এই সমন্বয়ে যতগুলো আইটেম থাকবে, মানে যতগুলো অগ্রিম কিংবা যতগুলো বকেয়া থাকবে বা যত সমন্বয় থাকবে, এই সমন্বয়গুলো যে কোনো এই তিনটা ধাপের যে কোনো দুই জায়গাতে যাবে। হয় বিশদায় বিবরণীতে যাবে, আবার আর্থিক অবস্থার বিবরণীতেও যাবে। আবার কোনো কোনো আইটেম মালিকানা সত্ত্বে আসবে, আবার আর্থিক অবস্থার বিবরণীতেও আসবে।
সহজ কথা, রেওয়ামিলের ভিতরে যতগুলো আইটেম এই তিনটা ধাপের যে কোনো এক জায়গাতে যাবে, ওই এক জায়গাতে গেলে ও আর কোথাও যাবে না। কিন্তু সমন্বয়ের এন্ট্রি ন্যূনতম দুই জায়গাতে যাবে। সমন্বয়ের এন্ট্রি কি শুধু এক জায়গাতে যাবে? না, সমন্বয়ের এন্ট্রি দুই জায়গাতে, এই যে আমি দুই লিখে দিছি, সমন্বয়ের এন্ট্রি দুই জায়গাতে যাবে। তো এভাবে তুমি আর্থিক বিবরণী সম্পর্কে একটু বোঝার চেষ্টা করবে, যে বেসিক গুলো একটু খেয়াল করার চেষ্টা করবে। পরবর্তী ক্লাস থেকে ইনশাল্লাহ আমি তোমাদের বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণীর যে ছোটখাটো যে নিয়মগুলো বা যে ছোট্ট স্ট্রাকচারগুলো আছে, আমি খুব সহজে সাজেশন আকারে আমি তোমাদের সামনে নিয়ে উপস্থাপন করব। আমার বিশ্বাস, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, মানে তোমরা প্লিজ আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো। তোমরা যদি আমি যেগুলো তোমাদের বোর্ডে লিখে দিচ্ছি বা যে নিয়মগুলো আইটেমগুলো আমি তোমাদের নোট দিব বা পিডিএফ দিব বা তোমাদের শিখাই দিব, এইগুলো যদি তুমি মনোযোগ দিয়ে শেখো বা বোঝো, তোমার এর বাইরা তোমাদের HSC লেভেলে কিচ্ছু লাগবে না, আমি তোমাদের কথা দিচ্ছি। আর লাস্ট একটা বিষয়, সেটা হলো এই বিশদ আয় বিবরণী, যার ভিতরে এই আয় আর ব্যয় এই দুইটা আইটেম আসে, 1 ও 2। এই বিশদ আয় বিবরণী এটা মূলত দুই ভাবে প্রস্তুত করা যায়, ঠিক আছে, বা দুইটা প্রতিষ্ঠান প্রস্তুত করে থাকে। এক নাম্বার হচ্ছে ক্রয় বিক্রয়কারী, কি আরেকটা হলো সেবাদানকারী। আমরা জানি পৃথিবীতে যত প্রকার ব্যবসা প্রতিষ্ঠান আছে এরা মূলত দুই ধরনের হয়। একটা হয় হচ্ছে ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান, মানে যারা পণ্য ক্রয় করে বিক্রি করে, ঠিক আছে, তারা হলো ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান। মনে করো এই মার্কারটা আমি কিনে মার্কারটা আমি বিক্রি করলাম। আরেকটা হলো সেবাদানকারী প্রতিষ্ঠান। সেবাদানকারী প্রতিষ্ঠান মানে হচ্ছে যারা মূলত সরাসরি সেবা প্রদান করে, সেবা প্রদান করে মানে যারা কোনো পণ্য বিক্রি করে না, যারা সেবা দেয়, সার্ভিস বিক্রি করে। তো এই ক্রয় বিক্রয়কারী আর সেবাদানকারী এই দুইটা প্রতিষ্ঠানই মূলত বিশদ আয় বিবরণী প্রস্তুত করে থাকে। কিন্তু মনে রাখবে এই যে ক্রয় বিক্রয়কারী যেটা, এরা মূলত বহুধাপ বিশদ আয় বিবরণী প্রস্তুত করে, বহুধাপ বিশদ আয় বিবরণী প্রস্তুত করে, মাল্টি স্টেপ। আর সেবাদানকারী এটা মূলত এক ধাপ বিশদ আয় বিবরণী প্রস্তুত করে, এক ধাপ।
ওকে, মনে রাখবে এই যে বহুধাপ বিশদ আয় বিবরণী যেটা, এটাই হচ্ছে হলো সব থেকে ইম্পর্ট্যান্ট এবং সব থেকে ঝামেলার। আর এই এক ধাপ বিশদ আয় বিবরণী এটা হচ্ছে তুলনামূলকভাবে সহজ, কেননা এখানে দেখাই যাচ্ছে এক ধাপ, একটা ধাপেই এটা প্রস্তুত করা যায়। তো আমাদের HSC পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে বা তোমাদের কলেজের পরীক্ষাগুলোতে যে প্রশ্নগুলো আসে, এই অধ্যায় থেকে তোমরা অলরেডি জানো দুইটা সৃজনশীল আসবে। তো দুইটা সৃজনশীলের একটা সৃজনশীল আসে হচ্ছে ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের, আরেকটা সৃজনশীল আসে হচ্ছে হলো সেবাদানকারী প্রতিষ্ঠানের। তো আমাদের কিন্তু এই বিশদ আয় বিবরণী যখন আমরা প্রস্তুত করব তখন আমাদের ক্রয় বিক্রয়কারীর যে বহুধাপ বিশদ আয় বিবরণী সেটাও যেমন শিখতে হবে, এবং সেবাদানকারী যে এক ধাপ বিশদ আয় বিবরণী যেটা খুবই ইজি বা সহজ একটা ধাপ সেটাও কিন্তু শিখতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি, এটা হচ্ছে একদম ইজি একটা ধাপ, ইজি একদম সহজ একটা ধাপ, জাস্ট আয়ের থেকে ব্যয়গুলো বিয়োগ দিয়ে দিতে হয়, কেমন? তো এইটা আমরা ইনশাল্লাহ এর পরবর্তী ক্লাস থেকে আমরা ধাপে ধাপে তোমাদের শেখানো শুরু করব। এখানে আমরা যে তিনটা ধাপ লিখছি, তিনটা ধাপই আমরা সাজেশনমূলকভাবে তোমাদের ক্লাসগুলো করাচ্ছি। তোমরা 100% শিওর থাকো সবাই বোর্ড কোশ্চেন করতে পারবে এবং আমি তোমাদের লেটেস্ট প্রশ্নগুলো সবসময় সমাধান করে দিতে থাকবো। Wish you all the very best. দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।